তার দক্ষিণ প্রান্তে যেটাকে বলে থাকি, এবং জেলখানা প্রান্তে অবস্থান নিয়েছে hossainpur উপজেলা ফুটবল দল।
কিতে কিতে কই চীনে চীনে।
হোসেনপুরের অনুকূলে বল নিয়ে যাচ্ছেন, সামনের দিকে দিলেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার ভাবে দিয়েছিলেন, সেখান থেকে অবশ্য প্রতিহত হয়। দলীয় ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করে যাচ্ছেন Narayanganj জার্সিধারী খেলোয়াড়, তিনি হচ্ছেন সিফাতুল্লাহ। পরবর্তীতে বল চলে যায় হোসেনপুরের অনুকূলে, নাইজেরিয়ান খেলোয়াড় রাখতে পারেননি। পরবর্তীতে বল দখলের একটা একটু সময় পরে আপনাদেরকে সঠিক তথ্য প্রদান করতে পারবো। এবারে আরো একটি গোলের সম্ভাবনা, না, 20 করলেন আক্রমণে hossainpur, চমৎকার ভাবে দিলেন 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়, চমৎকার দৌড়ে থাকেন তিনি। রিয়াদ খেলছেন 11 নম্বর জার্সি পরে, এবারে মারলেন 8 নম্বর জার্সি দাঁড়ি সাদ্দাম। পরবর্তীতে আবারও Narayanganj. মাননীয় প্রধানমন্ত্রী ওনারও ছবি আছেন হাস্যোজ্জ্বল অবস্থায়, এবং প্রয়াত আশরাফুল ইসলামের ছবি আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি 6 নম্বর জার্সি পরে চার্লস খেলছেন, চার্লস এবারে দিলেন, সামনে ওয়ালি ফয়সাল আছেন, বাধা দেওয়ার চেষ্টা করছেন, দিলেন 7 নম্বর জার্সি দাঁড়িকে, দিলেন 10 নম্বর জার্সি দাঁড়ি, 4 নম্বর জার্সিধারী নয়ন ক্লিয়ার করলেন নারায়ণগঞ্জের অনুকূলে। 8 নম্বর জার্সিধারী সাদ্দাম হোসাইন, সাদ্দাম থেকে তার সতীর্থ খেলোয়াড় রিয়াদের উদ্দেশ্যে বলের পেছনে পেছনে দৌড়াচ্ছেন। গতিময় ফুটবল আড়াআড়ি ভাবে দিলেন 10 নম্বর জার্সি দাঁড়ি, টোকা দিয়ে মারলেন, দিলেন তার সতীর্থকে, দুর্বল কিক অবশ্য গ্যাদার করতে পারেননি, পরবর্তীতে দৌড়াচ্ছেন বলের পেছনে পেছনে। আবার অবশ্য বল নিয়ে যায় সেই ওয়ালি ফয়সাল, ওয়ালি থেকে সাদ্দাম হোসাইন, সাদ্দাম থেকে আবারও ওয়ালি ফয়সাল। পাশাপাশি কাকে দেবেন তিনি দেখছেন, আবারও চেষ্টা করছেন বল দখলের জন্য, এবারে পড়ে গেলেন, রাখতে পারেননি।
এবারে হোসেনপুরের অনুকূলে চেষ্টা করছেন নারায়ণগঞ্জ নিজেদের দখলে বেশির সময় বল রাখার। 10 নম্বর জার্সি মারা হয়েছিল, ফাউল সংক্রান্ত বিধিভঙ্গের একটা সংকেত। শেষ মুহূর্তে কিকটি করলেন, হাওয়ায় ভাসিয়ে মামুন লাফিয়ে উঠেছিলেন, বলের নাগাল পাননি। শেষ পর্যন্ত ছাড়িয়ে দিলেন, পাঠিয়ে দিলেন 19 নম্বর জার্সি দাঁড়ি। ম্যাজিক দেখাচ্ছেন রিয়াদ, পরবর্তীতে দিলেন ফরেনারকে, তিনি অবশ্য বল কিক করলেন, পরবর্তীতে কিক করলেন 16 নম্বর জার্সিধারী উদ্দেশ্য করে মারলেন রোমান। রোমান অবশ্য বলের নাগাল পাননি। সাদ্দাম আছেন সেক্ষেত্রে, ওয়াও, সাদ্দাম বল পেয়ে গেলেন, চমৎকার ভাবে দিলেন এবং গোল। হেসে গেলেন একেবারে অনায়াস ভঙ্গিমায়। 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিশাল, তিনি কিন্তু একেবারে ফাঁকা জায়গায় বিশাল,
কিন্তু গোলকিপারের বিশ্বস্ত হাতে সুন্দর সাপোর্ট করে যাচ্ছেন। একে বলি কিন্তু ডিবক্সের ভিতরে বল, কিন্তু না, আবার 4 নম্বর যাচ্ছি নারায়ণগঞ্জ, যে কোনো সময় ডিবক্সের গোল হওয়ার সম্ভাবনা থাকে। লেফট সাইড দিয়ে সুন্দর পাঁচ, আর মাইনাস, ডিবক্সের ভিতরে সুন্দর ভাবে ডিবক্সের ভিতরে একটা গোল, যেগুলো ডিবক্স সংখ্যার ভিতরে হেডিং, আবার ক্লিয়ার করলেন। এখনো ডিবক্স শুট হতে পারে এবং গোলকিপারের বিশ্বস্ত হাতে সুন্দর শট এবং সুন্দর সেভ, গোলকিপার তার বিশ্বস্ত হাতে বলটিকে তার পোস্টের ভিতরে যে কোনো সময় এবং গোল, গোল! হুসেন সাদ্দাম, নাম দেখ সাদ্দাম, সে একটি জনপ্রিয় নাম সাদ্দাম। এই মাত্র নারায়ণগঞ্জকে আমি বলছি, নারায়ণগঞ্জ বাংলাদেশের মধ্যে টোটাল ফুটবলের জন্ম, সম্রাট হোসেন এমিলির জন্ম, জাকিরের জন্ম, খসরু ভাইয়ের জন্ম, ব্রাদার্স খেলেছে, এরকম অনেক অসংখ্য প্লেয়ার নারায়ণগঞ্জ। এই মুহূর্তে নারায়ণ।